এই গরমে এই ধান কাটতে আইছি মাঠে, এখন ধান পেয়ে গেছে, তাই এই ধান কাটতে আইছি। এই শুঙ্কি যত ধান দেখতে চাও এসব আমায় কি, তাই এই বাই বিঘার সকলের ডাইনি এই ধান কাটতে আইছি। সাওয়ালডার কলা তুই একটু ধান কাটতি চল আমায় সাথে। কইতিস এই গরমের মধ্যেই আমি কিরাম করে ও তোমার টাক ফাইটি যাবে না। ভরণ ঠিলা ছেলিফিলির কইও কোনো লাভ হয় না, এরা তো বাপ মার দরদ বোঝে না। এই গরমে পাইছুই তাই ব্যস্তিস না, জেনে পড়তিস সেই মরতিস। আর এই গরমের মধ্যে কলা যে ধান কড়া কেটে নিয়ে আসি, না কাটলি এই বছর ভরি খাবিন কি? তখন তো সারা বছর ধরে চাইল কিনতে কিনতে মরতিবেন। ভরণ ঠিলা ছেলিফিলি কোনো কথাই শোনে না। তাই এই শুঙ্কি যে কটা মানুষের পাইছি সেই কটা ডাই নিয়েছি, কইছি চল একটু ধান কাটিয়ে আসি। ধানটা না কাটলে যেমন যদি আবার এই জিরাম গরম পড়তিছে, একদম টাক ফাটানি গরম। এই গরম যদি আর কদিন থায় তাহলে আবার ঝড় বর্ষাও হতে পারে। আর এই ঝড় বর্ষা হলে এই ধানগুলো সব নষ্ট হয়ে যাবে, সারা বছর কী খাবো আমরা? তাই এই ধান কাটতে আইছি এই গরমের মধ্যে, মাথা ছাতি একদম ফাটি যেতিছে, পাইন পিপাসা যা লাগতেছে। তা কি করবো, এই মাঠের মধ্যে পানি কনে পাবো? খালে পানি আসতা নোনা নুন ময়লা। তাই ওই সাবালটার পাঠালাম, কলাম একটু বাড়িতে দুই জগ পানি নিয়ে আয়। ও নোড় মেরিছে, সেই যে নোড় মেরিস কম, তখন আসার নামে খোঁজ নেই, মনে হইতে যেন কল পুঁতি পানি নিয়ে আসতিস। তারপরও কি আর করবো, ধানগুলো কেটে নিয়ে তো বাড়ি যাইতে আর নাই এই সারা বছর খাবান কি? ঠিসি যা লাগিছে তার কি আর কব, সাবালের পর রাগও হইতিছে, আবার পানি ঠিসি জ্বালায় বাঁচতেছ নি। কি আর করবো, ছোট মানুষ, দেই যেমন আসে সেমন খাবান, কখন পানি নিয়ে আসে ও কল পুঁতি আনতিস কিনা আল্লাহ জানে।